আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার।
নিউ ইয়র্কের রাজপথে বাংলাদেশের রাজনীতির উত্তাপ। ডক্টর ইউনূসের নেতৃত্বে বিশ্বমঞ্চে দেশের শীর্ষ নেতারা, কিন্তু বিমানবন্দরে নেমেই যা ঘটল তা কাঁপিয়ে দিয়েছে সবাইকে। ডিম নিক্ষেপ, হামলা, স্লোগান। জাতিসংঘের অধিবেশনের আড়ালে আসলে কি ঘটছে? জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তিনি একা নন, তার সাথে রয়েছেন বিএনপি, জামাত ও এনসিপির শীর্ষ নেতারা। কিন্তু এই হাই প্রোফাইল সফর শুরুতেই বিতর্কের মুখে পড়েছে। নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে নামতেই ঘটল বিপত্তি। আগে থেকে সেখানে ওত পেতে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রতিনিধি দলটিকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে হামলার শিকার হন এনসিপি নেতা akhtar hossain. তার দিকে ছুঁড়ে মারা হয় পচা ডিম, যা তার কাপড়ে লেগে যায়। মুহূর্তেই এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেখা যায় কালো টুপি পরা এক ব্যক্তি এই হামলার নেতৃত্ব দিচ্ছেন। পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং হামলাকারীকে আটক করা হয়। জানা গেছে, আটক ওই ব্যক্তির নাম মিজানুর রহমান এবং তিনি যুক্তরাষ্ট্র যুবলীগের নেতা। কিন্তু কেন এই হামলা? এর পেছনে কি শুধু রাজনৈতিক প্রতিহিংসা, নাকি অন্য কোনো গভীর ষড়যন্ত্র? সেই বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই ন্যাক্কারজনক ঘটনার পর বিমানবন্দরেই তীব্র প্রতিবাদ জানান প্রতিনিধি দলের সদস্যরা। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। পরে পুলিশের সহযোগিতায় তারা বিমানবন্দর এলাকা ত্যাগ করেন। এই প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। জাতিসংঘের মতো একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনের আগে বিদেশের মাটিতে বাংলাদেশের রাজনীতির এই কাদা ছোড়াছুড়িকে আপনি কিভাবে দেখছেন? এই ঘটনা কি আগামী দিনে রাজনীতির কোনো অশনি সংকেত দিচ্ছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমন সব এক্সক্লুসিভ খবরের জন্য Golpo News সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।